সম্পর্কের শেষের দিনটা এসে মহান সেজে অন্তত এই ডায়লগটা দেওয়া বন্ধ করো যে তুমি অনেক ভালো, দেখে নিও জীবন সঙ্গী হিসেবে আমার চেয়ে অধিক ভালো কাউকে পাবে। তার চেয়ে বরং এই প্রশ্নগুলোর যথাযথ উত্তর দাও। আমি জানি আমি ভালো, তুমি জানো আমি ভালো। আমি যখন এতই ভালো তাহলে আমাকে ঠকালে কেন? মাঝপথে এসে আমাদের সম্পর্কের ইতি টানতে হচ্ছে কেন? কেনই বা তুমি এখন অন্যদিকে অন্যজনে আকৃষ্ট? এই যে প্রশ্ন শুনেই নিশ্চুপ হয়ে গেলে, আমি জানি এসব প্রশ্নের সঠিক উত্তর তুমি দিতে পারবে না, কারণ তুমি প্রশ্নের উত্তর দিতে শুরু করলে আর চতুর্থ শব্দটা হেরে যাবে। তোমার মেধাবী মস্তিষ্কের খিলু আজ আর কোনো কাজে আসবে না। জানো, তোমার মতো অসৎ মানুষের প্রশ্ন শোনার কান আছে ঠিকই, কিন্তু উত্তর দেওয়ার মতো যোগ্য হৃদয়টুকু নেই। শেষবারের মতো আমার চোখের দিকে চোখ মিলিয়ে তাকিয়ে দেখো তুমি কতটা অযোগ্য আমার। যাকে বলেছিলে ভালোবাসি, তাকে ধরে রাখার ক্ষমতা তোমার নেই। আমি তো তোমার দেওয়া ভালো মানুষ শব্দের উপাধি নিয়ে বাসব, আর তুমি যেতেও হেরে যাও এক মানুষ যার নামের সাথে প্রতারক শব্দটা আজীবন মিশে থাকবে। যে মানুষটা আপনার জন্য পাগল, হুট করে একদিন তার সব পাগলামো থেমে যাবে। আপনাকে ছাড়া এক মুহূর্ত থাকতে না পারা মানুষটা আপনি চলে গেলেই টুপ করে মরে যাবে না। একদিন ঠিক সেও একলা থাকা শিখে নেবে। পৃথিবীর মানুষগুলো হঠাৎ বদলায়, সাথে বদলে যায় কিছু অনুভূতি। আজ যে মানুষটাকে আপনি সস্তা ভেবে অবহেলা করছেন, একের পর এক ভালোবাসার প্রতিশ্রুতিগুলো ভেঙে দিয়ে মুখ লুকিয়ে হাসছেন, আপনার প্রতিটা যন্ত্রণা যাকে ঘুমাতে দেয় না, সে মানুষটা একদিন আপনাকে ভুলে যাবে, খুব নিষ্ঠুরভাবে ভুলে যাবে। সেদিন আপনি টের পাবেন একাকিত্ব মানুষকে ঠিক কতটা অসহায় করে দিতে পারে। আপনার জানা দরকার একটা মানুষকে ঠিক কতটুকু প্রায়োরিটি দিয়ে ভালোবাসলে সে কখনোই আপনাকে ছেড়ে যাবে না। ঠিক তেমনি মানুষটা আপনার থেকে কি পরিমাণ অবহেলা পেলে দূরে সরে যাবে না, হিসেবটাও ঠিক বোঝা দরকার। সবকিছুতে একটা ব্যালেন্স রাখুন, যেখানে যতটুকু দরকার ঠিক ততটুকুই দিন। অবহেলা করতে করতে কোনো মানুষকে একদম অনুভূতিহীন পাথর বানিয়ে দিবেন না কখনো। মনে রাখবেন, পাথর কিন্তু কখনোই মানুষের মতো আচরণ করে না। আজ মানুষটা আপনার কাছে আছে বলে অবহেলা করে দূরে সরিয়ে দিতে চাইছেন, ট্রাস্ট মি, একদিন এই মানুষটাকে পাওয়ার জন্যই আপনি কাঁদবেন। পৃথিবীর সবকিছু বেইমানি করলেও সময় কখনো বেইমানি করে না। সময় একদিন আপনাকে ঠিক বুঝিয়ে দেবে আপনি কাকে খুঁজতে গিয়ে কাকে হারিয়ে ফেলেছেন। প্রেমিকের পাশে থেকে তার ক্যারিয়ার করতে সাহায্য করার মতো মেয়ে আমি খুব কম দেখেছি। হাতে গোনা কিছু মেয়ে পাবেন যারা শেষ পর্যন্ত প্রিয় মানুষটার জন্য লড়াই করে।
ফ্যামিলির চাপের দোহাই দিয়ে অনেকে বিয়ে করে নেয়। মানুষটাকে ছেড়ে চলে গিয়ে তার পৃথিবীটাকে পুরোপুরি অন্ধকার করে দিয়ে দিব্যি হাসি মুখে সংসার করা মেয়েদেরও দেখেছি। আবার এমন মেয়েও দেখেছি একদম জেদ করে বসে থেকে শেষ পর্যন্ত ফ্যামিলিকে মানিয়েছে, নিজের মানুষটাকে বারবার মনে সাহস দিয়েছে। ব্যাস, একটুখানি সাহস, যাই হয়ে যাক না কেন আমি তোমার পাশে আছি, দুজনে একসাথে ক্যারিয়ারও গোছাবো আর ফ্যামিলিকেও মানাবো। পাশের মানুষটা থেকে এতটুকু সাহস পেলে আর কোনো কিছুর প্রয়োজন আছে বলে মনে হয় না। অথচ এরকম হাতে কোনো খুব অল্প মানুষই আছে যারা কথা দিয়ে কথা রাখে। সে তোমাকে টেক্সট কিংবা কল করবে না জেনো তুমি যখন ঘুম থেকে উঠে সবার আগে তোমার মোবাইলটা নিয়ে কল লিস্ট অথবা ইনবক্স উকি দাও, তখন তুমি বুঝে নিবে এটা হচ্ছে তোমার মরীচিকার পিছে ছুটে চলা। তোমার মোবাইলে কোনো কল কিংবা টেক্সটের নোটিফিকেশনের শব্দে অজানা কোনো এক শান্তির আশায় বুকটা যখন আটকে ওঠে, তখন তুমি বুঝে নিবে এটা হলো তোমার ভালোবাসার মানুষটার জন্য সারা জীবনের অপেক্ষার বহিঃপ্রকাশ। তোমার সবগুলো মোবাইল নাম্বার তার ব্লক লিস্টে থাকা সত্ত্বেও তুমি যখন অন্য কোনো নাম্বার থেকে কল দিয়ে ভালোবাসার ভিখারি হও, তখন তুমি বুঝে নিবে এটা হলো তাকে আরেকবার ফিরে পাওয়ার আকুতি। তোমার ফেসবুকের আইডি তার ব্লক লিস্টে যাওয়ার কারণে অন্য কোনো আইডি থেকে তাকে লুকিয়ে দেখে যখন বুক ফাটা দীর্ঘ শ্বাস ফেলো, তখন তুমি বুঝে নিবে এটা হচ্ছে ভালোবাসার এক অজানা তৃপ্তি। সে তোমাকে মনে রাখে না জেনেও যখন রাতের আধারে তার জন্য চোখের জলে বালিশ ভেজাও, তখন তুমি বুঝে নেবে এটা হলো তোমার গভীর ভালোবাসার নিশিত পুরস্কার। ভালো থাকুক পৃথিবীর এই অভাগা মানুষগুলো। সে প্রাক্তনকে বলা কিছু কথা। এখনকার প্রেমের মধ্যে আসলে সেই প্রেমময় ব্যাপারটি নেই। এখনকার ভালোবাসা মানেই হলো ছেলে মেয়ে আইডি পাসওয়ার্ড নেবে, কোনো ছেলে মেয়ের পোস্টে রিয়েক্ট দিতে পারবে না, কোনো ছেলে মেয়ের ইনবক্সে কথা বলা যাবে না, কোথাও ঘুরতে যেতে পারবে না। আসলে ভালোবাসা মানে কি এখন বন্দিদশা? এখনকার ব্রেকআপগুলো হবার কারণও কিন্তু এসবে, এই যে এভাবে সব কাজে বাধা দেওয়া। মানুষ নামক জিনিসের মস্তিষ্ক বড্ড বেশি উত্তেজিত। এদের যে জিনিস করতে বেশি বাধা দিবেন এরা সেটাই করে বসে থাকবে। আর হ্যাঁ, প্রেমের মধ্যে এসব আসবেই বা কেন? আপনি তো তাকে বিশ্বাস করেই তাকে ভালোবাসেন। আসলে এই পাসওয়ার্ড, পোস্ট রিয়েক্ট, ইনবক্সে কথা বলা, এসব নিয়ে কেন আপনাদের এত মাথা ব্যথা? এখনকার সম্পর্ক ভাঙার বেশিরভাগ কারণগুলোই হলো এসব।
আর হ্যাঁ, ছেলেদের তো মেয়েদের শরীর দেখা ছাড়া ভালোবাসা পরিপূর্ণই হয় না। আরে ডিজিটাল প্রেম, ভালোবাসা মানে আপন করে নিবেন মানুষকে, স্বাধীনতা দিয়ে রাখবেন, কেন তাকে বন্দি দশায় ফেলবেন? তাকে তো এখনো আপনি বিয়ে করেন নাই, এভাবে তাকে মেন্টালি চাপ দেবার কোনো মানেই হয় না। ভালোবাসবেন তাকে ভালোবাসেন, ভালোবাসাকে এতটা কমপ্লিকেটেড বানায় ফেলবেন না। ছেলে মেয়ে দুজনকেই বললাম। হ্যাঁ, ব্যাপারগুলো প্রাক্তনকেও একজনকে বুঝিয়েছিলাম। হারিয়ে ফেলার পরে কেঁদে কি লাভ, থাকতে যদি আগলে রাখতে না পারো। যাকে অন্যের পাশে দেখতে কষ্ট হয় তাকে নিজের করে রাখতে জানতে হয়। তোমার যদি মনে হয় যে থাকার এমনিতেই থাকবে, যে ভালোবাসার সে অবহেলার পরেও ভালোবাসবে, তবে তুমি সম্পূর্ণই ভুল। রাখতে না জানলে কেউই থাকে না পাশে, আর ভালোবাসা না পেলে কেউ ভালোবাসে না, কারণ সবাই তোমারই মতো মানুষ। যত্ন না নিতে জানলে কোনো সম্পর্কই টেকে না, তা হোক রক্তের, হোক ভালোবাসা বা বন্ধুত্বের। তেমনিভাবে আগলে রাখতে না জানলে প্রিয়জনই বলো অথবা আপনজনই বলো, কেউই পাশে থাকে না। কাউকে আপন করে রাখতে হলে তাকে ভালোবাসতে হয়, সময় দিতে হয় আর যত্ন নিতে হয়। পৃথিবী লেনদেনের ওপর নির্ভর করে চলে, কিছু পেতে হলে তোমারও কিছু দিতে হবে। যারা আমাদের অবহেলা করে আমরা তাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসি। যারা আমাদের সাথে কথা বলতে চায় না তাদের ইনবক্সে মেসেজের ঝড় তুলে অপেক্ষায় বসে থাকি কখন রিপ্লাই আসবে, কিন্তু জানি মেসেজের রিপ্লাই কখনো আসবে না। তাও আমরা অপাত্রে ভালোবাসা ঢালি। মানুষ যা পায় তা চায় না, যা চায় তা পায় না। দুনিয়ার নিয়মটাই এমন। এই যে আকাশ থেকে আমাদের দূরত্ব যোজন যোজন মাইল, তাও আমরা ভালোবেসে আকাশ ছুঁতে যাই। অথচ কেউ মাটি ভালোবাসে না, ধুলো ময়লা ভেবে ঝেড়ে দূর করে দেয়। নিজেকে এতটা সস্তা করা উচিত নয়। যারা আমাদের ইগনোর করে তাদেরকে আমাদেরও ইগনোর করা উচিত, কারণ দিন শেষে আর কিছু না কিছু থাকলেও আত্মসম্মানটাই নিজের থাকবে। যাদের কাছে আমাদের গুরুত্ব আছে তাদেরকে আপন করে নেওয়া উচিত। যারা দূরে ঠেলে দেয় তাদের দুয়ারে কড়া নাড়ার দরকার নেই, একদমই নেই।